হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আজ হবে গোপুসোনার জন্য ম্যাঙ্গো রাইস। তো এখানে দেখো আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, আর এখানে আছে কারি পাতা, এতটা লাগবে না, আমি পরিমাণ মতো নেওয়া হবে। এখানে আছে লঙ্কা কুচি, এটা সম্পূর্ণ যিনি রান্না করছেন, যারা প্রসাদ পাবেন তার উপর ডিপেন্ড করছে যে কতটা পরিমাণ ঝাল দেবে। আর এখানে এটা কাঁচা, এটা কিন্তু কাঁচা আম, সম্পূর্ণ গাছে পাকা, মানে গাছের কাঁচা আম আমি পেরে নিয়ে এসেছি নৃসিংহদেবের জন্য। আর এখানে অন্নটা বসিয়ে দিয়েছি, অন্নটা আগে আলাদা করে করে নিতে হবে, দেন আমরা উপকরণগুলো রেডি করে নিব ততক্ষণে। আর রাইসটা হয়ে গেলে পরে আমরা দেখাবো আপনাকে, আপনাদের যে ম্যাঙ্গো রাইস কিভাবে করতে হবে। হরে কৃষ্ণা, চলুন তাহলে দেখতে থাকুন। আর ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই উপকরণগুলো ডিটেলস দিয়ে দেবো। আর এই রান্নায় যে মশলা ব্যবহার হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ হোমমেড অর্গানিক মশলা, সেটা একমাত্র রাধা গোপীনাথে পাবেন আপনারা। তো আপনারা যারা অর্গানিক মশলা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমাকে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা সব ধরনের অর্গানিক মশলা পেয়ে যাবেন। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। তো আমরা সব জিনিস রেডি করে নিয়ে চলে এলাম। এখানে দেখো রাইসটাও হয়ে গেছে, একদম ঝরঝরে বাঁশকাঠি রাইস। আর এখানে এই যে মশলা, এগুলো কিন্তু সব আমার ঘরে বানানো মশলা। তোমরা যদি রাধা গোপীনাথের জন্য যে ভোগটা বানাচ্ছি সেম টেস্ট পেতে চাও, তাহলে তোমাদের অবশ্যই রাধা গোপীনাথ অর্গানিক হাবস থেকে মশলা কালেক্ট করতে হবে। আর অন্য কোথাও দিয়ে মশলা নিলে সেক্ষেত্রে টেস্টটা সেই মশলার উপর ডিপেন্ড করছে। আর এখানে আমি একটুখানি আম নিয়ে নিয়েছি, আর কড়াই বসানো আছে, এবার এতে তেল দেবো। দেখ হরে কৃষ্ণা, তেল গরম হয়ে গেছে, আমরা এবার এতে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য নিচ্ছি শুকনো লঙ্কা আর সাদা জিরে। সাদা জিরেটা তোমরা তোমাদের পছন্দ মতন পরিমাণটা দেবে। এই সময়টা একটু সাবধানে করতে হবে। জিরেটা একটু ভালো করে ভেজে নেওয়ার পরে এতে পরিমাণ মতন দিতে হবে কারি পাতা। প্রচণ্ড তেল।
যাদের হিঙের সমস্যা নেই তারা এই সময় হিংও দিতে পারো একটু, তাহলে আরও সুন্দর টেস্ট হবে। গোপু রাধা গোপীনাথের কোনো ভোগে হিং দেওয়া হয় না, ওই জন্য এখানে আমরা এখানে আমি তোমাদের হিং ছাড়া রেসিপিটা দেখাচ্ছি। এরপর দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা কুচি। যারা ঝাল কম খাও তারা লঙ্কা কুচির পরিমাণটা একদম কম দেবে, কিন্তু একদম স্কিপ করলে কিন্তু টেস্ট হবে না। কারি পাতাটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো পেস্ট করে রাখা আমটা, কাঁচা আম। আমি একদম মিহি করে করেছি, তোমরা চাইলে একটু ঝুরি ভাজার মতন ঝিরিঝিরি করে আমটাকে করতে পারো। এরপর রাধা গোপীনাথের জন্য একটা নতুন রেসিপি আসছে, সেটা হচ্ছে কাঁচা আমের পনির মশলা। তোমরা যারা যারা এই রেসিপিটা পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আমটা দেখো এখানে ভুনা টাইপের হয়ে গেছে। এই অবস্থায় আমরা দেব মশলা। এই হচ্ছে রাধা গোপীনাথের অর্গানিক হাবসের স্পেশাল মশলা। মশলার পরিমাণটা অবশ্যই নিজ নিজ টেস্টের অনুযায়ী করা হবে। এখানে আমরা আমাদের অনুযায়ী করা হয়েছে, রাধা গোপীনাথকে যেরকমভাবে দেওয়া হয়।
সম্পূর্ণ অর্গানিক হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একদম সামান্য, বেশি দেওয়া হবে না। হালকা কাঁচা ম্যাঙ্গোর কালারটা আসবে, ইয়েলো। ম্যাঙ্গো দেওয়ার পরে মশলাগুলো দিলে ভালো হবে, তাহলে কি মশলাগুলো পুড়বে না আর ম্যাঙ্গোর সাথে মশলাগুলো ভালো মিশতে পারবে। এই অবস্থায় দেব নুন। নুনটা অবশ্যই দিতে হবে রাইসের পরিমাণ অনুযায়ী, যে যতটা পরিমাণ রাইস দিয়ে করছো সেই অনুযায়ী। আমি যেহেতু সাতশো সাড়ে পাঁচশোর মতন চালের রাইস করছি, ম্যাঙ্গো রাইস, তাই আমি ছ চামচ, এই চামচে ছ চামচ নুন দেবো। ধনে পাতাটা এখন দেবো না, ধনে পাতাটা নামানোর আগে দেবো। আমাদের মশলাটা কষে গেছে, এই অবস্থায় দেব রাইস। রাইসটা দেখেই বুঝতে পারছো কতটা ঝরঝরা হয়েছে। সম্পূর্ণ রাইসটা আমরা ঢেলে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্স করার পালা। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। তো দেখো মিক্স করা হয়ে গেছে। এই অবস্থায় দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একদম এক চামচের মতন। কেউ যদি বেশি ঝাল খেতে চাও তাহলে একটু বেশি দেবে। স্পেশালি আমাদের রিয়া মাতাজি, রিয়া মাতাজি তো কাঁচা লঙ্কা দেবেন না, সব গোলমরিচের লঙ্কা গোলমরিচের গুঁড়ো দিয়ে। তো সেক্ষেত্রে মাতাজি আপনি একটু গোলমরিচের গুঁড়োটা বেশি দেবেন। অবশ্য রিয়া মাতাজির কাছ দিয়ে আমি জানতে পেরেছি রিয়া মাতাজি অলরেডি এই রেসিপিটা ট্রাই করা হয়ে গেছে। আর রাধা গোপীনাথের এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে গোপু সোনার হেসেল সাবস্ক্রাইব করে রাখবে, আর বেল আইকনটা অন করে রাখলে তাহলে তোমরা রাধা গোপীনাথের সমস্ত স্পেশাল মেনু রেসিপি পেয়ে যাবে। দেখো গোলমরিচটা আমাদের মিক্স করা হয়ে গেছে।
তো দেখো ধনেপাতা কুচিটা দিয়ে দিয়েছি, যেহেতু কাঁচি দিয়ে ডাইরেক্ট কেটে কেটে দিচ্ছিলাম তাই তোমাদের দেওয়াটা দেখাতে পাইনি। ধনেপাতা কুচিটা দিয়েছি, তার সাথে আমি একটু দিচ্ছি কাসুরি মেথি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো। কাসুরি মেথির ফ্লেভারটা খুব ভালো লাগে রাধা গোপীনাথে। এবার এই পুরোটা ভালো করে মিক্স করতে হবে। আর কাসুরি মেথি আমাদের হেলথের জন্য খুব উপকার, তাই ভগবানের ভোগ এমনভাবে বানানো উচিত যাতে ভগবানের জন্য হেলদি থাকবে, আর তার সাথে সাথে সেটা প্রসাদ রূপে আমাদের জন্য একদম পারফেক্ট থাকবে। তো রেডি আমাদের কাঁচা আমের ম্যাঙ্গো রাইস। তো চলুন, তো আমাদের কাঁচা আমের ম্যাঙ্গো রাইস রেডি। গরম গরম তুলসী পাতা দিয়ে আমরা অফার করব রাধা গোপীনাথকে। তো গোপীনাথ এখানে একদম ফুলের বাগানে বসে আছে, আম বাগানে। আম বাগানে বসে গোপুসোনা আজকে কাঁচা আমের ম্যাঙ্গো রাইস খাবে। এর সাথে আমি গোপী গোপুসোনাকে দেবো আলুর দম, কষা কষা আলুর দম। তো ওটা এখনো রেডি হয়নি, ওটার ভিডিওটা নেক্সট পার্টে পেয়ে যাবে তোমরা। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ছোট বোন মনে করে শেখাবে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে গোপুসোনার হেসেলে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা গোপুসোনার কোন ভোগের রেসিপি পেতে চাও। হরে কৃষ্ণা, রাধে রাধে।